সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন মাঠের মধ্যে আছি আর আমাদের সাথে দুইজন গায়ক আছেন, ওরা সুন্দর গান পারে, তো এই জন্যই আসছি যে ওদের গান শোনার জন্য। আপনারাও গানগুলো এনজয় করবেন। তোমার নাম কি?
নয়ন।
নয়ন।
না।
তুমি গান পারো?
জি।
কি গান গাইতে পারো?
কাটা লাগাত।
কাটার গাছ পারো নি তুমি?
হুম।
তাহলে নাও, এটা নাও, তুমি তুমি গান গাও একটা সুন্দর করে একটা গান গাইবা। হুম হুম জোরে গাইবা, ঠিক আছে?
জি।
আচ্ছা গাও।
কাটা লাগাত গাত দাও গো দাল দাল, কাটা লাগাত দাও গো দাল দাল, মনের আশা সয় না, তোমার আল্লাহ কি দয়া হয় না, তোমার আল্লাহ কি দয়া হয় না, কাটা লাগাত দাও গো দাল দাল, কাটা লাগাত দাও গো দাল দাল, আশা সয় না, তোমার আল্লাহ কি দয়া হয় না, তোমার আল্লাহ কি দয়া হয় না, কাটা লাগাত দাও গো দাল দাল, কাটা লাগাত দাও গো দাল দাল, আশা সয় না, তোমার দল কি দয়া হয় না, তোমার দল কি দয়া হয় না, কাটা লাগাত দাও গো দাল দাল, কাটা লাগাত দাও গো দাল দাল, মনের আশা সয় না, তোমার দল কি দয়া হয় না, তোমার দল কি দয়া হয় না।
আর কি পারস? কতকা নেই?
হুম।
আর পারস না? তুই কি পারস? তোর নাম কি ক?
জুয়েল।
জুয়েল।
হ্যাঁ।
তুই কি গান গাইবি ক?
আমার বড় ভাইয়ের শালি।
আচ্ছা গা।
আমার বড় ভাইয়ের শালি, ওটার নাম টিসুরাইয়া, আড়াই বছর মারলো রে ঘুরাইয়া, আমায় আড়াই বছর মারলো রে ঘুরাইয়া। আমার বড় ভাইয়ের শালি, ওটার নাম টিসুরাইয়া, আড়াই বছর মারলো রে ঘুরাইয়া, আমায় আড়াই বছর মারলো রে ঘুরাইয়া। সুরায়ার সাথে জুজি একই রিস্কায় উঠি, সবাই দেখে বলে যেন নায়ক সামনের দুটি। কি আনন্দ লাগে মনে বলার সীমা নাই, কি আনন্দ লাগে মনে বলার সীমা নাই। আমার বড় ভাইয়ের শালি, তার নামটি সুরাইয়া, আড়াই বছর মারলো রে ঘুরাইয়া, আমায় আড়াই বছর মারলো রে ঘুরাইয়া।
শেষ?
হ।
আর নাই?
না।